আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। বিশেষ বিশেষ খবর। ভারতীয় ন্যায় দ্বিতীয় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা দ্বিতীয় সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য দ্বিতীয় বিল 2023 আজ লোকসভায় পাশ হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনটি ফৌজদারি বিলকে রূপান্তরমূলক বলে বর্ণনা করেছেন। নতুন আইন বর্তমান ফৌজদারি বিচার ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনবে বলেছেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী সাংসদদের উপরাষ্ট্রপতি ও রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের নকল করার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। দেশে কোভিড পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক আজ রাজ্যগুলির সঙ্গে পর্যালোচনা বৈঠক করেছে। সরকার জাতীয় ক্রীড়া সম্মান 2023 ঘোষণা করেছে। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাচ্ছেন চিরাগ শেট্টি ও সাত্বিক সাইরাজ রঙ্কিরেড্ডি। আসছি বিস্তারিত খবরে। ভারতীয় ন্যায় দ্বিতীয় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা দ্বিতীয় সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য দ্বিতীয় বিল 2023 আজ লোকসভায় পাশ হয়েছে। 1860 সালে তৈরি ইন্ডিয়ান পিনাল কোড বা ভারতীয় দণ্ডবিধি প্রতিস্থাপিত হবে ভারতীয় ন্যায় সংহিতা দিয়ে। ভারতে ফৌজদারি অপরাধের প্রধান আইন ছিল এটি। 1898 সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট বা ফৌজদারি দণ্ডবিধি প্রতিস্থাপিত হবে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দ্বারা। গ্রেপ্তার, বিচার প্রক্রিয়া এবং জামিনের পদ্ধতির সংস্থান রয়েছে এতে। 1872 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বা ভারতীয় সাক্ষ্য আইন প্রতিস্থাপিত হবে ভারতীয় সাক্ষ্য বিলে। এই আইনটি ভারতীয় আদালতে সাক্ষ্য প্রমাণের গ্রহণযোগ্যতা নিয়ন্ত্রণ করে। সমস্ত দেওয়ানি এবং ফৌজদারি কার্যক্রমের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। এই আইনগুলিতে এফআইআর থেকে কেস ডায়েরি, কেস ডায়েরি থেকে চার্জশিট এবং চার্জশিট থেকে রায় পর্যন্ত পুরো প্রক্রিয়াটি ডিজিটাইজ করার সংস্থান রাখা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনটি ফৌজদারি বিলকে রূপান্তরমূলক বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, নতুন আইন বর্তমান ফৌজদারি বিচার ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনবে। এ সংক্রান্ত প্রচলিত আইনগুলি সম্পর্কে বলতে গিয়ে শ্রী শাহ বলেন, এগুলি সবই 150 বছরের পুরনো ব্রিটিশ আমলের আইন এবং প্রধানমন্ত্রী এই ঔপনিবেশিক যুগের আইনগুলি থেকে দেশকে মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছেন। বর্তমান আইনে শুধু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বিধান থাকলেও মানবিক দৃষ্টিভঙ্গির কথা মাথায় রেখে নতুন আইন প্রণয়ন করা হয়েছে।
पाश्चात्य विचारों के जो अंग्रेज शासन में लाए गए कानून थे, उसमें न्याय का उद्भव दंड में से होता है। हमारे यहाँ दंड इसलिए दिया जाता है विक्टिम को न्याय देना और वो दंड के माध्यम से और कोई इस तरह की गलती न करे, इस तरह का समाज के अंदर एक एग्जाम्पल प्रस्तापित करने के लिए ये दंड का प्रोविजन है। ये नए जो तीन कानून लेकर मैं आया हूं, वो मूल भारतीय न्याय के संहिता के आत्मा को प्रगटीकरण देने वाले कानून है। आजादी के इतने सालों के बाद पहली बार ये तीनों अपराध की सिस्टम को चलाने वाले कानूनों का मानवीकरण होगा।
এর আগে আলোচনায় অংশ নিয়ে বিজেপির নিশিকান্ত দুবে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রিটিশ আমলের 1860 সালে ভারতীয় দণ্ডবিধি এবং ম্যাকলে শিক্ষা ব্যবস্থার অবসান ঘটাতে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন। AIMIM এর আসাদুদ্দিন ওয়াইসির বিলটি সমালোচনা করে বলেছেন, এতে বেশ কিছু ফাঁক রয়েছে যা সংখ্যালঘু এবং অনগ্রসর শ্রেণীর মানুষের পক্ষে ক্ষতিকারক হবে। শিরোমণি আকালি দলের হরসিমরত কৌর বলেছেন, এই বিলগুলিতে বেশ কয়েকটি অসঙ্গতি রয়েছে। লোকসভার নিরাপত্তা লঙ্ঘন ও সাংসদদের সাসপেনশন ইস্যুকে কেন্দ্র করে বিঘ্ন ঘটায় সংসদের উভয় সভার অধিবেশন আজও দফায় দফায় ব্যাহত হয়। সকালে লোকসভার অধিবেশন শুরু হলে কংগ্রেস, জেডিইউ, বাম এবং অন্যান্য দলের সদস্যরা ওই একই ইস্যুতে স্লোগান দিতে থাকেন। অধ্যক্ষ ওম বিড়লা বিক্ষুব্ধ সদস্যদের আসনে ফিরে যাওয়ার আহ্বান জানালেও তাদের প্রতিবাদ অব্যাহত থাকে। গোলমালের মধ্যে প্রশ্নোত্তর পর্ব চালানোর চেষ্টা করে ব্যর্থ হন অধ্যক্ষ। পরে শ্রী বিড়লা দুপুর 12টা পর্যন্ত অধিবেশন মুলতবি করে দেন। অন্যদিকে রাজ্যসভায় সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেসের সদস্যরা নিরাপত্তা লঙ্ঘনের ইস্যুতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের তীব্র সমালোচনা করেন। চেয়ারম্যান জগদীপ ধনখড় প্রথমে সকাল 11:15, তারপর দুপুর 12টা এবং এরপর দুপুর 2টো পর্যন্ত রাজ্যসভার অধিবেশন মুলতবি করে দেন। উচ্ছৃঙ্খল আচরণের অভিযোগে আজ ফের দুই বিরোধী সাংসদকে লোকসভা থেকে সাসপেন্ড করা হয়েছে। এরা হলেন কংগ্রেসের থমাস চাজিকাদান এবং সিপিআইএমের AM Arif. এই নিয়ে মোট 143 জন সাংসদকে শীতকালীন অধিবেশনের বাকি সময়ের জন্য সাসপেন্ড করা হলো। এর মধ্যে 97 জন লোকসভার সাংসদ। মধ্যাহ্নভোজের পর আজ অধিবেশন বসলে সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী দুই সাংসদের বিরুদ্ধে সাসপেনশনের প্রস্তাব আনেন। ধ্বনিভোটে তা গৃহীত হয়। সংসদ থেকে বহিষ্কৃত সদস্যরা আজ সাসপেনশনের বিরুদ্ধে সংসদ চত্বরে বিক্ষোভ দেখান। যতক্ষণ না সাসপেনশন প্রত্যাহার করা হচ্ছে ততক্ষণ তাদের আন্দোলন চলবে বলে জানিয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে।
सबको बाहर निकाल के एक डिक्टेटरशिप चलाने की वो कोशिश कर रहे हैं और ये डेमोक्रेसी में नहीं चलेगा। इसीलिए हम लोगों के सामने जा रहे हैं। आज जो हम प्रोटेस्ट कर रहे हैं, फिर कल भी हम ऐसा ही प्रोटेस्ट करेंगे जब तक वो खुद आके सबका सस्पेंड रिवोकेशन करके चर्चा को जब तक वो मान्यता नहीं देंगे तब तक ये चलते रहेगा।
এদিকে কংগ্রেস পরিষদীয় দল আজ সংসদ ভবনে বৈঠকে বসে। সভাপতিত্ব করেন সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সংসদ ভবন চত্বরে বিরোধী সাংসদদের উপরাষ্ট্রপতি ও রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের নকল করার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ার এক পোস্টে রাষ্ট্রপতি বলেন, যেভাবে শ্রী ধনখড়কে অপমান করা হয়েছে তাতে তিনি হতাশ। নির্বাচিত প্রতিনিধিদের অবশ্যই নিজের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, তবে তাদের অভিব্যক্তি থাকতে হবে মর্যাদা এবং সৌজন্যের মানদণ্ডের মধ্যে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে এ বিষয়ে টেলিফোনে কথা বলেছেন। বিরোধী সাংসদদের নাটকীয় এই আচরণের জন্য শ্রী মোদী দুঃখ প্রকাশ করেছেন বলে শ্রী ধনখড় সামাজিক মাধ্যমের এক পোস্টে জানিয়েছেন।
লোকসভায় টেলিযোগাযোগ বিল 2023 আলোচনা ও পাশের জন্য উত্থাপিত হয়েছে। 1885 সালে ভারতীয় টেলিগ্রাফ আইনের জায়গায় আনা হলো এই বিলটি। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব টেলিযোগাযোগ পরিষেবা ও নেটওয়ার্কের উন্নয়ন, সম্প্রসারণ ও কাজকর্মের সামগ্রিক উন্নতি ঘটানোর উদ্দেশ্যে এই সংশোধনী বিলটি পেশ করেন। প্রস্তাবিত বিলে বলা হয়েছে, টেলিকম পরিষেবা প্রদানকারী সংস্থাগুলিকে ব্যবহারকারীদের বায়োমেট্রিক তথ্যভিত্তিক পরিচিতি অবশ্যই যাচাই করে নিতে হবে। বিলের নির্ধারিত বিধিতে কেন্দ্রীয় সরকারকে টেলিকম যোগাযোগ সংক্রান্ত সমস্ত কাজকর্মকে বৈধতা প্রদান এবং সংস্থাগুলির মধ্যে স্পেকট্রাম বিতরণের দায়িত্ব দেওয়া হয়েছে। শ্রী বৈষ্ণব বলেন, বিগত এক দশকে টেলিযোগাযোগ ক্ষেত্রে যে বিপ্লব এসেছে তার সঙ্গে সাযুজ্য রেখে নতুন এই বিলটি আনা হলো। সরকার জানিয়েছে, দেশের 5,43,000 ন্যায্য মূল্যের দোকানগুলির মধ্যে 5,41,000 দোকানে ই-পস যন্ত্র বসানো হয়েছে। লোকসভায় কেন্দ্রীয় উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রী পীযূষ গোয়েল বলেন, উপভোক্তারা এর ফলে আধার বা অন্য বায়োমেট্রিক পদ্ধতিতে স্বচ্ছ উপায়ে রেশন দোকানগুলি থেকে খাদ্যশস্য নিতে পারবেন। সরকার জানিয়েছে, 2031-32 সালের মধ্যে ভারত 22,480 মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ তৈরির ক্ষমতা অর্জন করবে। বর্তমানে 7,480 মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ তৈরির ক্ষমতা রয়েছে ভারতের। লোকসভায় প্রধানমন্ত্রী কার্যালয়ের প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং জানান, গুজরাট, রাজস্থান, তামিলনাড়ু, হরিয়ানা, কর্ণাটক ও মধ্যপ্রদেশে পারমাণবিক শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বাড়ানোর উদ্দেশ্যে পদক্ষেপ নিয়েছে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের 31 তারিখ আকাশবাণী মন কি বাত অনুষ্ঠানের জন্য জনসাধারণের কাছে তাদের চিন্তাভাবনা এবং পরামর্শ জানানোর অনুরোধ জানিয়েছেন। মাসিক বেতার অনুষ্ঠানটির এটি হবে 108তম পর্ব। সাধারণ মানুষ নমো অ্যাপের হেলদি মি হেলদি ইন্ডিয়া বিভাগে এ ব্যাপারে মতামত জানাতে পারবেন। এছাড়াও মাইগভ ওপেন ফোরাম এবং টোল ফ্রি নাম্বার 1800117800 নম্বরে মেসেজ রেকর্ড করেও মতামত জানাতে পারবেন তারা। খবর শুনছেন আকাশবাণী থেকে। দেশের কোভিড পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া আজ এক পর্যালোচনা বৈঠক করেন। সকালে দিল্লিতে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে স্বাস্থ্য সুবিধা এবং প্রস্তুতি বিষয়ে এই উচ্চ পর্যায়ের বৈঠক হয়। ইনফ্লুয়েঞ্জার মতো অসুস্থতা, শ্বাসযন্ত্রের গুরুতর সমস্যা, শ্বাসযন্ত্রের অসুস্থতার পাশাপাশি কোভিড-19 সহ বিভিন্ন অসুখ নিয়ে বৈঠকে আলোচনা হয়। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, আতঙ্কিত না হয়ে সকলকে সতর্ক থাকতে হবে। হাসপাতালের প্রস্তুতি, নজরদারি বৃদ্ধি এবং মানুষের সঙ্গে কার্যকর যোগাযোগের পাশাপাশি মকড্রিলের উপর জোর দেন তিনি। কেন্দ্রীয় আয়ুষমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ নতুন দিল্লিতে গোয়ার All India Institute of Ayurveda AII এর প্রথম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে যোগ দেন। একটি স্মারক ডাকটিকিট প্রকাশ করেন তিনি। উপস্থিত ছিলেন আয়ুষ প্রতিমন্ত্রী ডক্টর মুঞ্জাপাড়া মহেন্দ্র ভাই এবং আয়ুষ মন্ত্রকের সচিব বৈদ্য রাজেশ কোটেচা। স্মারক ডাকটিকিট প্রকাশ করা প্রত্যেকের কাছেই গর্বের মুহূর্ত বলে উল্লেখ করেন শ্রী সোনোয়াল।
সরকার আজ জাতীয় ক্রীড়া সম্মান 2023 ঘোষণা করেছে। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাচ্ছেন চিরাগ শেট্টি, সাত্বিক সাইরাজ রঙ্কিরেড্ডি। এবার অর্জুন পুরস্কার পাচ্ছেন 26 জন ক্রীড়াবিদ। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন তীরন্দাজিতে ওদাস দেওতালে এবং অদিতি গোপীচাঁদ স্বামী, প্যারা আর্চার শীতল দেবী, মুষ্টিযোদ্ধা মোহাম্মদ হুসামুদ্দিন, দাবা খেলোয়াড় আর বৈশালী, ক্রিকেটার মোহাম্মদ সামি, ইকুয়েস্ট্রিয়ানে অনুষ আগরওয়াল, গলফে দীক্ষা ডাগর, হকিতে কৃষ্ণ বাহাদুর পাঠক এবং পি সুশীলা চানু, কাবাডিতে পবন কুমার, ঋতু নেগি, স্কোয়াশে হরিন্দর পাল সিং সন্ধু, টেবিল টেনিসে ঐহিকা মুখার্জি, কুস্তিতে সুনীল কুমার এবং অন্তিম অর্জুন পেয়েছেন। দ্রোণাচার্য পুরস্কার পেলেন কুস্তি কোচ ললিত কুমার, দাবা coach R B Ramesh, para athletics coach Mahabir Prasad Saini, hockey coach Shivendra Singh এবং mallakhamb coach Ganesh Prabhakar Deorukhkar. Sports and গেমসে ধ্যানচাঁদ জীবনকৃতি পুরস্কার পাচ্ছেন ব্যাডমিন্টনে মঞ্জুষা কানোয়ার, হকিতে বিনীত কুমার শর্মা এবং কাবাডিতে ববিতা সেলভারাজ। মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি পাচ্ছে অমৃতসরের গুরু নানক দেব বিশ্ববিদ্যালয়। আগামী 9 জানুয়ারি রাষ্ট্রপতি ভবনে এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রাপকদের হাতে পুরস্কারগুলি তুলে দেবেন। শেষ করার আগে খবরে বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। ভারতীয় ন্যায় দ্বিতীয় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা দ্বিতীয় সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য দ্বিতীয় বিল 2023 আজ লোকসভায় পাশ হয়েছে। দেশের কোভিড পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক আজ রাজ্যগুলির সঙ্গে পর্যালোচনা বৈঠক করেছে। সরকার আজ জাতীয় ক্রীড়া সম্মান 2023 ঘোষণা করেছে। খবর শেষ হলো।